আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব শিক্ষাক্রম বা কারিকুলাম নিয়ে। একটি সৃজনশীল প্রশ্ন তৈরি করতে গেলে আমরা যদি কারিকুলামের সাথে সম্পর্ক না বুঝি তবে আমাদের প্রশ্নটি যথার্থ হয় না। কারিকুলাম বা শিক্ষাক্রম সম্পর্কে আমাদের সবারই কম বেশি ধারণা আছে। আমরা যদি শিক্ষাক্রমকে সংজ্ঞায়িত করতে চাই তবে এভাবে সংজ্ঞায়িত করা যেতে পারে: একটি নির্দিষ্ট বয়স ও শ্রেণীর শিক্ষার্থীরা কি জ্ঞান, দক্ষতা এবং দৃষ্টিভঙ্গির অধিকারী হবে এর সামগ্রিক পরিকল্পনা এবং বাস্তবায়ন কৌশল হচ্ছে শিক্ষাক্রম বা কারিকুলাম। অন্যভাবে বলা যেতে পারে, কারিকুলাম হচ্ছে সমগ্র শিক্ষা কার্যক্রমের রূপরেখা। কারিকুলামের লক্ষ্য জাতীয় দর্শন, রাষ্ট্রীয় নীতি, জাতীয় ও বৈশ্বিক পরিবেশ ও চাহিদা এবং উপকারভোগী জনগোষ্ঠীর প্রয়োজনীয়তার আলোকে বিশেষ প্রক্রিয়ায় পরিণত হয়। শিক্ষাক্রমের লক্ষ্য থাকে অনেক ব্যাপক, যেমন কারিকুলাম অনুযায়ী ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার লক্ষ্য শিক্ষার্থীর সার্বিক বিকাশের মাধ্যমে মানবিক, সামাজিক ও নৈতিক গুণসম্পন্ন, জ্ঞানী, দক্ষ, যুক্তিবাদী ও সৃজনশীল দেশপ্রেমিক জনসম্পদ সৃষ্টি। এই ব্যাপক লক্ষ্য অর্জনের জন্য সকল বিষয়ের জন্য আঠারোটি সাধারণ উদ্দেশ্য রয়েছে। এই সাধারণ উদ্দেশ্য সকল বিষয়ের জন্য একই। পরবর্তীতে এই আঠারোটি সাধারণ উদ্দেশ্য অর্জনের জন্য বিষয় ও স্তর ভিত্তিক উদ্দেশ্য চিহ্নিত করা হয়েছে। আবার এই বিষয় ও স্তর ভিত্তিক উদ্দেশ্য অর্জনের জন্য অধ্যায় ও বিষয়বস্তু অনুসারে শিখন ফল চিহ্নিত করা হয়েছে। প্রিয় দর্শক, শিক্ষাক্রম বা কারিকুলামকে আমরা বলতে পারি শিক্ষার সংবিধান। এটিকে লিভিং ডকুমেন্ট বলা হয়, কারণ এটি কোনো ধ্রুব বিষয় নয়, এটি প্রতিনিয়তই পরিবর্তনশীল। আমরা কারিকুলাম ডেভেলপমেন্ট সাইকেলটি যদি দেখি তবে প্রথমে আসে নিড অ্যানালাইসিস, তারপরে আসে প্ল্যানিং, এরপরে আসে ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট, এরপরে আসে পাইলট স্টাডি বা লিমিটেড ইমপ্লিমেন্টেশন, তারপরে আসে কারিকুলাম ডিসেমিনেশন অ্যান্ড ট্রেনিং, তারপরে আসে ডিসেমিনেশন অ্যান্ড ইমপ্লিমেন্টেশন, এরপরে ইমপ্লিমেন্টেশন অ্যান্ড মনিটরিং, তারপরে আসে ইভ্যালুয়েশন অ্যান্ড সুপারভিশন। এভাবে একটি পূর্ণাঙ্গ সাইকেল শেষ হওয়ার পর আবার নতুন করে সাইকেলটি শুরু হয়। অর্থাৎ ক্রমাগত আমাদের সামাজিক, অর্থনৈতিক, বৈশ্বিক চাহিদা অনুসারে কারিকুলাম পরিবর্তিত হয়, যুগ উপযোগী হয়। প্রিয় দর্শক, শিক্ষাক্রমের আইনগত ভিত্তির ধারাবাহিকতা যদি আমরা লক্ষ্য করি তবে সবার উপরে আছে আমাদের মহান সংবিধান। মহান সংবিধানের চাহিদা অনুসারে আমরা পেয়েছি জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ এবং জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশের চাহিদা অনুসারে পরবর্তীতে আমরা পেয়েছি জাতীয় শিক্ষাক্রম। জাতীয় শিক্ষাক্রমের একটি বৃহৎ লক্ষ্য নির্ধারণ করা হয়, যা আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। এই লক্ষ্যকে অর্জন করবার জন্য আঠারোটি সাধারণ উদ্দেশ্য তৈরি করা হয়েছে। এই আঠারোটি সাধারণ উদ্দেশ্য সব বিষয়ের জন্য একই থাকে। আবার পরবর্তীতে এই আঠারোটি সাধারণ উদ্দেশ্য অর্জনের জন্য বিষয় ও স্তরভিত্তিক উদ্দেশ্য চিহ্নিত করা হয়েছে। এই বিষয় ও স্তরভিত্তিক উদ্দেশ্য অর্জনের জন্য পরবর্তীতে আবার অধ্যায় ও বিষয়বস্তু অনুসারে শিখন ফল চিহ্নিত করা হয়েছে। প্রিয় দর্শক, শিখন ফল হচ্ছে কারিকুলামের সর্বনিম্ন একক। একজন শিক্ষার্থী নির্দিষ্ট স্তর অনুযায়ী কি অর্জন করবে তার সুনির্দিষ্ট বর্ণনাই হলো শিখন ফল। শিখন ফলগুলো হবে সুনির্দিষ্ট, পরিমাপযোগ্য ও মূল্যায়নযোগ্য। শিখন ফলগুলিতে বুদ্ধিবৃত্তীয়, আবেগীয় ও মনোপেশীয় ক্ষেত্রসমূহের প্রয়োজনীয় সমন্বয় সাধন করতে হয়। প্রিয় দর্শক, শিখন ফল এক বা একাধিক জ্ঞানের সমন্বয় হতে পারে। যে কোনো একটি সৃজনশীল প্রশ্ন তৈরি করবার পূর্বে সেটি এমসিকিউ বা cq যাই হোক না কেন আমাদের দেখে নিতে হয় এটি শিক্ষাক্রমের শিখন ফলের অন্তর্ভুক্ত কিনা। শুধুমাত্র যদি এটি শিক্ষাক্রমের শিখন ফলের অন্তর্ভুক্ত হয় তবেই আমরা সেই প্রশ্নটি করতে পারি, অন্যথায় এই প্রশ্নটি আর করা যায় না। পরবর্তীতে আমরা শিখন ফল ও শিখন ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, আমার আজকের উপস্থাপনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, নিজে সাবস্ক্রাইব করবেন, অন্যদেরকে সাবস্ক্রাইব করতে উৎসাহিত করবেন। আসুন আমরা সবাই মিলে একটি বুদ্ধিদীপ্ত জাতি গঠনে ভূমিকা রাখি। আজ এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।